এই লাইভে এখন আজকের নাটকের আগামীকালকে যে নাটক তার রিহার্সাল চলছে, আমরা রিহার্সাল উপভোগ করে নাও, স্টার্ট করো।
হয়ে বললাম।
আচ্ছা।
হ্যাঁ,
কি?
হ্যাঁ, আমার ওই লোক পড়ে এরকম একটা লোক।
এরকম করে বলিনি, এই একদম চল, হ্যাঁ, মানে তুমি ঘরে রয়েছে,
হয়তো।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি ঘরে রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, দেন তাহলে স্টার্ট।
সামনাসামনি।
ও মধু, চলো মাছ ধরতে যাই।
না, পাঁচজন। হ্যাঁ।
হ্যাঁ।
গাইল দেওয়া যাবে না তো।
এই তো সুরাজের এরকম একটা ভিডিও আছে।
হ্যাঁ। আবার হাস।
হাসতে হাসতে বলতে, হালকা হাসতে হাসতে বলতে।
আবার তো করে
সুরাজ ঘর থেকে বেরিয়ে কত কম আছে, হ্যাঁ কম আছে, হ্যাঁ।
হ্যাঁ।
এদিকটা ভাই বল, আর ও বাচ্চা হাসিস নি।
কোন আছে?
ডিরেক্টর কি বলছে তাই বল।
সুরাজ কোন সিগন্যাল দিচ্ছে?
সৌরভ।
তো বলছে যে, বলছে এই ঘরের ভিতর যা।
স্টার্ট, স্টার্ট।
হ্যাঁ, ঘরের ভিতর যা, ঠিক আছে। তো যে দরজা খুলে বাইরে যাচ্ছে, তো বলছে, কোন আছে?
মাছ। চলো। ওকে, ওকে।
এই!
ডিরেক্টর তো বলেছে।
কোনে যাবা? এ মাম।
ভালো কথা, এটা কি প্রতিদিন নাটক?
তুমি কিছু বলো।
এই, এই, গাইস, এই, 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 আমি একটা কথা বলবো, এই, আমি একটা কথা বলবো। আচ্ছা, বলো, এই, বলো, ডায়লগ বলো।
এটা শোন, এই টাকা, অভিনয়টা ভেতর থেকে আসে। কিরম করে অভিনয়টা আসে?
সুমন ভাই, সুমন ভাই।
এখন আমি শাহিনের সাথে কথা
একটু ক্যামেরাটা ভালো করে দাও।
বল শাহিন।
এই সুমন ভাই, বলছে সুমন ভাই।
আমি খুব অসহায় ভাই।
সমস্যা নেই। তুমি তো অসহায়, বর্তমান যে অবস্থা, তোমাকে আমি কিছু দেবো, আসলে সে লাইন নেই। তারপরে এসে যখন দেখি,
হ্যাঁ? এই সুমন ভাই।
দেবেন তো।
ক্যারেক্টার।
অবশ্যই দেবেন তো। আরে এটা বল।
ঘুরি বলিস তিনবার।
এইবার তাকাও।
প্রথম থেকে, প্রথম থেকে হবে।
এই যে এরকম হবে ভাই।
এই প্রথম থেকে।
আর তোমার কিন্তু হাত নড়বে। হাত খালি নড়বে।
ওই দেখো, পাক ফেলে
এই, সুমন ভাই ক্যারেক্টারটা ফেলে দাও। এই, সুমন ভাই ক্যারেক্টারটা ফেলে দাও।
বলছি তো।
বিশাল আর্ট।
এই সে যায়।
5800 নিলাম মামা।
রিহার্সাল চলছে।
এই শাহিন ভাই, এদের ভাইরাল করার একটা ভালো আইডিয়া পাওয়া গেছে।
আইডি থেকে যাও।
ওখানে গিয়ে
আমার একটা মাথা এইছে।
এটা ভাইরাল করাটা ভালো আইডিয়া পাবে, সেটা লিডার শুটিং করে না ভুল করে, ই দেখলি মানুষ আসবে, ই দেখলি মানুষ আসবে।
এই রে হাসবে, আমি এই বলতে গেলাম যে এটা
ও ভাই,
এই
এই ঠান্ডা
হ্যাঁ বলো।
আমার দুই ভাই খুব অসহায়, 10টা টাকা দাও না।
সাইনকার দোকানে
টাকা তো দেবো, বর্তমান যে অবস্থা বুঝতেই তো পারছো।
টাকা নেই তো আমার কাছে, আর আমার কাছে টাকা নেই আর।
দেবেন তো,
তবু তবে দাঁড়াও দেখি কি।
অবশ্যই দেবেন,
কিছু দেবেন তো?
আচ্ছা এক কাজ করো, আজ না তোমরা কাল এসে নেই, আবহাওয়া খুব খারাপ।
এখনই দেন তো।
এখনই দেবেন তো।
ও এখনই দেবেন তো।
না না এখন হবে না, যাও যাও, এমনি এখন সময় খারাপ, আবার তোমরা এসে
লাঠিটা বের করবে শুনতে।
মরে যায়।
বের করো ভাই, ভাই লাঠিটা বের করো,
তো সহজের জায়গা। এই রাখে এই দুটো তাড়া।
লাঠিটা বের করো ভাই।
এই লাড়ি বেই কর, এই লাড়ি বেই কর, এই লাড়ি বেই কর, এই লাড়ি বেই করলে, লাড়ি বেই করলে।
এই জিনিসটা খারাপ,
না, এখানে তোরা এর মধ্যে এসে আনন্দ তো
ভাই সে লাঠি কই ভাই?
সে তো শেষ, সে তো শেষ।
ঠিক আছে।
কোথায় কাকা?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন ডিজিটাল বয়েজের রিহার্সাল চলছে।
এইভাবে মিশতে হয়, নিজের ভিতরে এইভাবে অভিনয় মিশতে হবে।
এখানে ডাইরেক্টর সুমন আছে।
বসে না এবার
অবশ্যই আপনারা এর আগে হয়তো বা আমাদের এই চ্যানেলে এই ধরনের কিছু আপনাদেরকে দেখানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ
এখানে সুমন আছে, এদিকে আমাদের অভিনেতা পরশ আছে।
হ্যাঁ
তারা কিন্তু সব সময় আপনাদেরকে
বলো বলো মধুকে বলো।
ওইটাই আরেকটা।
মজার মজার ভিডিও উপহার দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন আমাদের রিহার্সাল চলছে।
ও তো চলো মাছ ধরতে যাই।
দর্শক মন্ডলী,
এ ভাই শোন, এ ভাই আমি ক্যারেক্টার একবারে করে দেবো, যে পারলে পারলে না পারলে ছেড়ে দিবি।
আমাদের এই লাইভটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনারা লাইক করতে পারেন।
ও মধু,
হ্যাঁ
চলো মাছ ধরতে যাই,
রিহার্সাল এমন একটা বিষয়, এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বর্তমান যে সময়টা আছে আমরা স্মার্টফোনের ভেতরে ডুবে থাকি, কিন্তু এই সময় দেখুন আমরা কত
চলো ওটো।
এই না একটা সিস্টেম আছে,
মজা করছি। আসলে এই মজাটা কিন্তু এই দিন দিন হারিয়েই যায়।
এবার এখানে এবার
তুমি বলে আবার ঘুরে কথায় আওয়াজ আবার
তারপরে এই যে বর্তমান সময় আমাদের এই সময় সুযোগটাও অনেকের নাই।
তুমি তুমি শোনো কিভাবে কাজ করো।
বর্তমান ডিজিটাল সময়ের ভেতরে আমরা কিন্তু আছি ডুবে।
এই ডানে মেনটা যেটা সুতো সেটা হাতের কাছে, আর ওই মাথাটা পানিতে চলে গেছে।
তবে এই সমস্ত কিছু দরকার আছে, একটু মনটা ভালো থাকে।
আর তুমি যেই ফেলবে আরো তাকে বুঝতে
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু দেখছেন ডিজিটাল বয়েজের শুটিং এর রিহার্সাল চলছে।
এবার ও চোখে দেখেছে, আরে মাছ, মাছ, মাছ,
এখানে ডাইরেক্টর সুমন আছে, আর অভিনেতা যারা আছেন তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন।
এই এই অফিস নাও, অফিস নাও, অফিস নাও, অফিস নাও, টাকা তোমার অফিস নাও, কন্ট্যাক্ট করে দাও রুমে, রুম।
এটা তো মাছ কই? এ একটু চলো রে, এ এই শোনো শোনো, এ পরশ, তুই কি গাঁজা মাজা খাস ভাই?
ওই ভিতরে, ভিতরে দেবো না, ভিতরে দেবো না।
হ্যাঁ, কারেন্ট বিল আজকে দিলে দিতে পারেন, আমি কালকে তো থাকবো না ভাই, আজকে দিলে দিয়ে
আমার এই পার্টি অফিসের পাশে গোডাউন খাওয়ার এরকম জিনিস।
না এখন বলছে না
যেতে হবে।
খাস ভাই?
বাদে।
পরশ
না তার
এই আলম ভাইয়ের কথা বলো, পাশের ঘর যাই কিনা হ্যাঁ
তা কই রুম কই?
আরো আমরা ভাই দাঁড়াও না,
রুম কই?
রুম কই আমি কি বলবো?
পার্টি অফিসের ভেতরে, পার্টি অফিসের পাশে গোডাউন না, হেচ্চা গোডাউন সব
ওইটা কি হবে ভাই?
ওকে রিহার্সাল করতে দিবেন তো?
ওরা কি
আমার
ওই নিয়ে
বসে?
শাটার টেনে করবো।
না লোক থাকে ভালো করে।
আমার শাটার লাগিয়ে দিয়ে করবো,
আমরা নিচে ভেতরে করবো।
ও
শুধু
আমার শাটার লাগিয়ে দিয়ে করবো।
তাও হয়
ভাই
লাইট মিট লাগিয়ে সারাদিন।
কালকে
আজকের লাইভটা এখানে শেষ করছি। আমাদের অবশ্যই আপনারা ডিজিটাল ভয়েস এই চ্যানেলটি ফলো করবেন।
তোরা জন্য আমার উল্টো পাল্টা কিছু বলি দে, দেখ বিজিবি কেস তুলিল।
হ্যাঁ।
এবার।
রিফাত কালো আর দুজন দোকানে বসে থাকবে, ঠিক আছে?